আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় যুবক ভাইদের উদ্দেশ্যে আজকে আমি একটি বিশেষ দোয়া নিয়ে উপস্থিত হইলাম। সেটি হলো, আমাদের যুবকদের একটি স্বপ্ন, একটা সময় আমরা বিয়ে করব, একটা মনের মতো বউ ঘরে আনব। তো সেই ক্ষেত্রে আমাদের ইসলামী শরিয়া ভিত্তিক যে নিয়ম কানুনগুলো আছে, এগুলো তো আমরা অবশ্যই ফলো করব। নবীজির সুন্নাহগুলো আমরা অবশ্যই ফলো করব, যেহেতু নবীজি বলেছেন বিবাহ এটা আমার সুন্নত। আর নিকাহ মিন সুন্নতি ফামান রাগিব আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজি বলেছেন বিবাহ এটা আমার সুন্নত, যে ব্যক্তি আমার এই সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিল, সুন্নতটা আদায় করলো না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত হবে না। তো যাই হোক, আমরা নবীজির সুন্নত মোতাবেকই বিবাহটা সম্পন্ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যখন এখানে লম্বা কথা বলার আমার ইচ্ছা নেই, যে যখন বিয়ে শাদী তোমরা করবা, তারপরে বিবিকে যখন বাড়িতে নিয়ে আসবা, আসার পরে তোমার প্রথম কাজ হচ্ছে তুমি বিবিকে নিয়ে অজু করে দুরাকাত নামাজ আদায় করবা। তবে এটা কিন্তু বিবাহের নামাজ না, এই নামাজটা হচ্ছে তোমার যে বিবাহ যেহেতু একটা পবিত্র কাজ, তুমি এই পবিত্র কাজটাকে একটা পবিত্র ইবাদতের মাধ্যমে শুরু করতেছো, এটা বোঝাবার জন্য দুরাকাত নামাজ। আর আরেকটা ছোট্ট করে তোমাদেরকে বলে দিই, বিবাহের মধ্যে তোমরা কখনো গায়ে হলুদ করবে না, বিবাহের মধ্যে গান ডেক সেট এগুলো বাজাবে না। এই হারাম কাজগুলো যদি চালু করো তাহলে তোমার এই বিবাহের মধ্যে কোনো খায়ের থাকবে না। তো যাই হোক, এগুলো নিয়ে আলাদা ভিডিও আমার আছে, বিবাহের মধ্যে কী কী বর্জনীয়, কী কী করণীয়, এগুলো নিয়ে। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা যখন বিবাহ করব, তো বিবিকে যখন বাড়িতে নিয়ে আসা হলো, তো এখন যখন তোমার প্রথম রাত্রটা বিবিকে নিয়ে কাটাবা, ওই প্রথম রাত্রে বিবির কপালে হাত দিয়ে একটি দোয়া আছে, যে দোয়াটা আবু দাউদ শরীফের মধ্যে এসেছে স্পষ্ট, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আজকে তোমাদেরকে আমি সেই দোয়াটা শিখিয়ে দিতে যাচ্ছি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাইহি। এই দোয়াটা কপালে হাত দিয়ে পড়লে এই বিবির যত অনিষ্ট আছে এগুলো থেকে আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিবেন, এবং এই বিবির ভিতরে যে খায়ের ভালাই আছে এগুলো আল্লাহ তোমাকে দান করবেন। দোয়াটার অর্থ এটাই। তো এখন আজকে আমরা বিবাহের ভিতরে নবীর সুন্নাহগুলো ফলো করি না, এই দোয়াটাও অনেকে জানেই না, এই যে দোয়া একটা আছে এটা অনেকে জানেই না। এই না জানার কারণে দেখা যায় যে পরে বিবাহের মধ্যে বিচ্ছেদ হয়, বিবাহের মধ্যে সাংসারিক কোনো মিল হয় না, স্বামী স্ত্রী একে অপরকে দেখতে পারে না, স্ত্রী স্বামীর খেদমত করে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, ঘরের মধ্যে একটার পরে একটা খুঁটিনাটি লেগেই থাকে, সমস্যা হয়, পরবর্তী শেষ কী হয়? ডিভোর্স। তো এটা কি সমাধান? না। হ্যাঁ, এই জন্য আমাদের ইসলামকে পূর্ণাঙ্গভাবে মানতে হবে। লজ্জা নেই ইসলাম মানার ক্ষেত্রে, জানতে হবে, জানার কোনো শেষ নেই। আরও অনেক এরকম সুন্দর সুন্দর বিষয় আছে, এগুলো তোমরা আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে প্রয়োজনে ফোন দিবা যুবকরা। তারপর বিভিন্ন মাসালা, তোমাদের অনেক গোপন মাসালা আছে, এগুলো জেনে নিবা। আল্লাহ আমাদেরকে ইসলাম সহিভাবে শোনার, বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।